Hello, Assalamu alaikum everyone. This is Rozakhan. Welcome back to my yet another live session with Sanvee's by Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। Most probably this is the last live যেটা আমার আজকে সানভিজের সাথে হবে। I mean আজকে সারাটা দিন তো আপনারা আমাকে পাবেনই, বাট কালকে থেকে আর না। সো রেগুলারলি কালকে থেকে আপনারা আপনার সবার ফেভারিট tony আপুকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। And this is most probably my last live. And আমি আসলে মানে এত এক্সাইটেড এন্ড এত খুশি কেন, দুইটা কারণের জন্য। এক হচ্ছে আপু দেশে আসতেছে, উনি দেশে আসলে দেশটা ঠান্ডা থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে I am very happy যে আমি এতদিন আপনাদের সাথে এত সুন্দর করে কাজ করছি আর আপনারা এত সুন্দর করে আমাকে অ্যাকসেপ্ট করছেন। Thank you very much for that. আচ্ছা, হোপফুলি আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে।
হাসান ভালো।
জাস্ট আমি আমার লাইভটা একটু শেয়ার করে ফেলি। আর আমি লাইভটা শেষ করার আগে, I mean আমার আজকে লাস্ট লাইভ যেটা আমি বললাম যে শেষ করার আগে আমি চেষ্টা করবো যেন আপনাদেরকে ছোট্ট কিছু হলো Offer দিয়ে যেতে পারি। আচ্ছা, সো এবার আমি লাইভটা জাস্ট একটু শেয়ার করে দিব, আমাকে কিছুক্ষণ সময় দিবেন। After that we are good to go. ততক্ষণ আপনারা একটু জয়েন করে যান, লাইভটা শেয়ার করে ফেলেন বেশি বেশি করে, যেহেতু আমাকে আর মাত্র দুটা লাইভে পাচ্ছেন আপনারা। সো আমিও আপনাদেরকে আর দুইটা লাইভেই পাচ্ছি। সো আমি আসলে অনেক গল্প করতে চাই, অনেক ড্রেস দেখাতে চাই, আর হচ্ছে অনেক অনেক অফার্সও দিতে চাই। সো জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেললাম আমি। হোপফুলি সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে, প্লিজ আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আমি বুঝি না সবাই আমাকে লাইভে ঢুকলেই ফোন দেয় কেন। আচ্ছা, সো এবার আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা জাস্ট বলেন। আপু
এবার দেখলে
আপু কখন থেকে ওয়েট করছি, এখন তুমি লাইভে আসবা। হ্যাঁ, আমি আজকে একটু লেট হয়ে গেছে because সত্যি কথা বলি তোমাকে, because of আমি আজকে একটু সেজে গুজে সুন্দর করে আসছি, because this is the last live. এই জন্য আমি সুন্দর করে একটু সেজে গুজে আসছি যে না এবার একটু সবার সাথে ইন্টারাক্ট করে সেজে গুজে যাই, কারণ ডেইলি টু ডেইলি বেস ওয়ার্কের মধ্যে এত সুন্দর করে সেজে গুজে আসা প্রতিটা দিন আসলে পসিবল হয় না। আপু কেমনে পারে আসলে আমি জানি না। She is the energetic women, super women.
দেড় ভাই তার ছবি তোলা আছে,
আমার দ্বারা ভাই সত্যি হয় না, আপুর লাইফস্টাইলটা একটা
এখান থেকে তাই দিবেন না লামে যেটি নাই এটি নিয়ে তাই
হুম
চ্যালেঞ্জ আমার জন্য।
যেটি নাই এটি নিয়ে ছবি।
আচ্ছা, সো এইটা হচ্ছে আমার ড্রেসটা আমি যেটা পরে আছি। ও মাই গড, রেড ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর। আমাকে লাল ড্রেস দিয়ে বিদায় দিতেছে সবাই আজকে। এত সুন্দর, এত সুন্দর, I just love the one. আচ্ছা, এবার তোমাদেরকে দেখাই, এটা কি কালামকারী ভাইয়া?
হুম
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কালামকারীর প্যাটার্নটা।
জি জি
এই কালামকারীর প্যাটার্নে কিন্তু আপনারা আগেও দেখেছেন যে আমাদের কাছে অরিজিনাল কালামকারীটাও আছে। And this is made by Sanvee's by Tony, মানে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে এই সুন্দর ড্রেসটা। এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। Wow, this is the salwar. And আরেকটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা এরকম প্যানেলস পেয়ে যাবেন। Just look at the beautiful panel. এই প্যানেলটা কিন্তু আমাদের এক্সট্রা কাপড়ের মধ্যে করা ছিল, মানে অলরেডি আমাদের যখন ড্রেসটা ম্যানুফ্যাকচার হয়ে বের হয়েছে তখনই করা ছিল। So this is the panel. আর এই প্যানেলটা কিন্তু এখানে করা আছে, একদম ফুল স্লিভে আজকে ড্রেসটা বানিয়েছে, ফুল স্লিভে করা আছে। এন্ড then আপনাদের দামানের পোর্শনেও করা আছে, হোপফুলি আপনারা দেখতে পারবেন, আর আইদার পিকচারে দেখে ফেলতে পারবেন, কোনো ব্যাপার না। আচ্ছা, ভালোবাসা থাকবে সব সময়। Thank you so much, thank you so much. So this is what the dress is. এটার প্রাইস কত? সাতশো সাতশো বিশ টাকা আছে।
বিশ।
এটার প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা। It's inspired by Kalamkari one. So তোমরা চাইলে কিন্তু পারচেজ করে ফেলতে পারো। সালোয়ার, ওড়না এন্ড সবকিছু তোমরা দেখতে পারতেছো। আমাদের কাছে কিন্তু তোমরা অলওয়েজ একটা জিনিসের গ্যারান্টি পাবা, সেটা হচ্ছে colour guarantee. And of course of course একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে যে আমরা যেই রিজনেবল প্রাইসে রিটেইলে আপনাদের কাছে দিচ্ছি, এত রিজনেবল প্রাইসে I don't think so আপনাদেরকে হোলসেলও কেউ দিতে পারবে। This is just amazing. এত সুন্দর কালার কম্বিনেশন, ফ্যাব্রিকগুলো এত নাইস, আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, হিউজ কাপড় পেয়ে যাচ্ছেন। X L, double X L, triple X L পর্যন্ত you guys can wear this kind of dresses. Just look at this. প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, just love the colour one. And this is the maroon one, and maroon কালারের সাথে তোমরা খুব সুন্দর একটা টার্কোয়াইজ ব্লুর কম্বিনেশন পেয়ে যাবা, যেটা অনেক সুন্দর। এগারো দিন হয়েছে ড্রেস অর্ডার করেছি, এখনো হাতে পাইনি, অথচ আপনারা বলেন ঢাকার বাহিরে দুই থেকে তিন দিন লাগে। না, সবসময় বলি না ঢাকার বাইরে দুই থেকে তিন দিন লাগে, অলওয়েজ এটা কখনো বলি না ঢাকার বাইরে দুই থেকে তিন দিন লাগে। আপু একটা জিনিস বুঝতে হবে আপনাদেরকে যে অল ওভার মিলে আমাদের ঢাকার পরিস্থিতিটা কি, ঠিক আছে? অল ওভার মিলে আমাদের ঢাকার পরিস্থিতিটা কি। আমি যে আজকে আসছিলাম, আসতে আসতে যে ইয়েটা আছে না আপনাদের, কি বলে ওটাকে, না, মিলিটারি মিলিটারি মিউজিয়াম, মিলিটারি মিউজিয়ামের সামনে I don't know why কি চলতেছে, মানে না ওইখানে সব গাড়ি ঘোড়া আটকায় আছে, এত আন্দোলন, এত মানুষজন। আসলে দেশের পরিস্থিতিটাকে একটু মাথায় রাখবেন, কনসিডার করার চেষ্টা করবেন, because সত্যি কথা বলতে আপনারা কনসিডার না করলে আর কে করবে। এনিওয়েজ, কমপ্লেনটা নিয়ে নিয়েছে, সো ভেরি সুন আপনি আপনার প্রবলেমের সমাধান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। Thank you so much for notified us. Okay, so this is for the dresses. এটা ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে কম্বিনেশনটা। আচ্ছা, এটার সালোয়ারটা একটু দিবেন না হাতে, লাগবে না? এটার কালার কম্বিনেশনটা অনেক অনেক বেশি সুন্দর, একদম রেড অন রেড। যদি আপনারা কিছু নিতে চান তাহলে আমি যেটা পরে আছি এটা নিতে পারেন। This is the beautiful red one. Red আর সুন্দর করে আপনারা এখানে অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন পেয়ে যাবেন। মাত্র সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, কালার গ্যারান্টি সহ, রং কস গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা। এত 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 সুন্দর ড্রেসেস গুলো জাস্ট আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আর রেড ড্রেসটা পরে তো আমাকে এত সুন্দর লাগতেছে, আমার নিজের কাছে আমার নিজেকে ভালো লাগতেছে। আমি মিররে দেখতেছিলাম নিজেকে, এন্ড I I feel যে না, রেড কালারের সুন্দর লাগতেছে। লাগতেছে ভাইয়া, এরকম কেন করেন সবসময়? লাগতেছে, অফকোর্স লাগতেছে। আপনারা বলেন আমাকে সুন্দর লাগতেছে কিনা রেড ড্রেসটায়, সবাই বলেন। আমি একটা করে কমেন্ট চাই যে রেড ড্রেসটা আমাকে ভালো লাগতেছে কিনা। এটা আমাদের সানভিজের ড্রেস, অফকোর্স আমাদেরকে দেখতে ভালোই লাগবে যেই পরবে না কেন। আচ্ছা, সো এবার হচ্ছে চলে যাই আমাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা তো পড়ে গেল ভাইয়া। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এইটা জাস্ট একটু দেখেন, এই কালারটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আর এই কালারটা সবাই অনেক নিয়েছে সত্যি বলতে, ঠিক আছে? অনেক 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 সুন্দর একটা dress. Just look at this, how beautiful the colour is. এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কাপড়গুলোর মধ্যে।
এত সুন্দর করে কাপড় দেওয়া এগুলোর মধ্যে, টু বি ভেরি অনেস্ট আপু জানেন একদম X L, double X L, triple X L পর্যন্ত পড়তে পারবেন আপনারা। আপু ঈদের জন্য কিছু পার্টি ড্রেস দেখান। অফকোর্স দেখাবো, চেষ্টা করবো আজকেই দেখাইতে, কিছু না কিছু দেখাইতে চেষ্টা করব। সুন্দর লাগছে, সুন্দর লাগছে, লাল পরি, লাল পরি, thank you so much. মানে লাল পরি না, অ্যাটলিস্ট সুন্দর তো লাগছে, রাইট? Because red ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ফুল স্লিভ দিয়ে বানানোর পরে এটার আভিজাত্যটাই ডিফারেন্ট চলে আসে, মানে কেউ বলতেই পারবে না এটা সাতশো বিশ টাকার একটা ড্রেস, কেউ বলতে পারবে না, লিটারালি কেউ বলতে পারবে না, because এত সুন্দর করে বানানো। স্পেসিফিকলি যে প্যানেলস গুলো দেওয়া আছে না, এগুলো কিন্তু আমাদের ড্রেসের মধ্যে প্যানেলগুলো দেওয়া থাকে, দেওয়া থাকেই এই জন্য যেন আপনি এটাকে এভাবে স্মার্টলি বানাতে পারেন, যেমনই গলা আপনি দেন না কেন ওভাবেই বানাবেন। আপু প্লিজ প্লিজ আমাকে আজকে শলের লাইভের উইনার নিও, যদি আজকে শলের লাইভ হয় তাহলে আমি চেষ্টা করবো। আচ্ছা আপু অনেক সুন্দর লাগছে আপনাকে রেড কালার ড্রেস পরে, thank you so much. সবাই কত ভালো দেখছেন, আপনাদের মতো না কেউ একটু প্রশংসা করতে পারেন না। আচ্ছা এবার দেখাই এই ড্রেসটা, কি সুন্দর মেরুন কালারের ড্রেসটা, মেরুন এন্ড অফ হোয়াইটের ড্রেস, এটা অনেক অনেক বেশি সুন্দর। এটা কিন্তু আপু একবার পরছিল, আর আপু পরার পরে আমার মনে হয় এটা অলমোস্ট সবই সোল্ড আউট হয়ে গেছে, একটা দুটো পিস ম্যাক্স টু ম্যাক্স থাকতে পারে।
দোকান কই গেল? ভুলে গেছে।
আর এইটা দেখেন কি সুন্দর করে প্যানেল করা, এই প্যানেলস গুলাই একদম স্পেশাল লাগে দেখতে। ট্রাস্ট মি গাইস, ড্রেসটা যদি প্লেন থাকতো তাহলে এতটা বেশি এনহ্যান্স করতো না, জাস্ট because of এটা প্লেন না, এটার মধ্যে একটা সুন্দর প্যানেল আছে, এই প্যানেলটা এইদিকে ইউজ করা আছে, হাতে ইউজ করা আছে, দামানে ইউজ করা আছে। সো চাইলে আপনারা সালোয়ারেও ইউজ করতে পারবেন, because enough fabric কিন্তু আমাদের থাকে, একদম চুয়াত্তর পর্যন্ত বডি আমাদের থাকে, যেটা X L, double X L, triple X L পর্যন্ত আপনারা একদম চোখ বন্ধ করে বানিয়ে পড়তে পারবেন। আর সব সময় যেটা বলি সেটা হচ্ছে কালার গ্যারান্টি। কালার গ্যারান্টির কোনো বিকল্প নেই, because একটা ড্রেস আপনি নিচ্ছেন সেটা যে দামেরই হোক না কেন, মিনিমাম ডেজ যদি আপনি পরতে না পারেন তাহলে অবশ্যই আপনার কাছে মনে হবে কি কিনলাম টাকা দিয়ে, কিছুই তো পরতে পারলাম না। বাই the way প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা এরকম প্রিন্টেড সালোয়ার পাবেন, এগুলো হচ্ছে আমাদের কালামকারি ইন্সপায়ার্ড ড্রেস, অরিজিনাল কালামকারিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আপু প্রাইস কত? আপু প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা। Can you guys believe, মাত্র সাতশো বিশ টাকা। আমার ড্রেসটা জাস্ট একটু দেখেন, I'm obsessed with this red colour. আমার জাস্ট মনে হইতেছে যে আমি ড্রেসটা নিয়ে চলে যাই, এত সুন্দর লাগতেছে এই কালারটা আর এত ভালো মানাইছে। আমার মনে হয় লাল কালার সব এশিয়ান আপুদেরকেই ভালো লাগে, ঠিক আছে? আচ্ছা লাল পরি লাগছে, হ thank you so much. আচ্ছা আপু আমার ইচ্ছাটা পূরণ করে দিও, করে দিয়ে যেও প্লিজ আপু। ইনশাআল্লাহ আপু, I'll try my best. আচ্ছা লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। আচ্ছা এবার এই ডিজাইনটার মধ্যে একটা রেড কালার দেখাই। এই ডিজাইনে কালামকারীর যে রেড গুলো না, কালামকারীর মানে স্পেসিফিকলি কালামকারীর, because প্যাটেলের মধ্যেও রেড আছে, বাট স্পেসিফিক কালামকারীর যে রেড গুলো না এত সুন্দর লাল, মানে একদম সিঁদুর লাল টাইপের একটা লাল, ভীষণ সুন্দর। আর এগুলোর মধ্যেও কিন্তু আপনারা অলরেডি প্রিন্ট তো পাবেনই, আর সাথে প্যানেলসও পেয়ে যাবেন। আর প্যানেলস গুলো যে উপকারটা করে সেটা তো আপনাকে বললামই, ঠিক আছে? We will miss you. <laughs> Oh really, thank you so much Mister Patwari. আচ্ছা excellent, thank you so much Fatima Akter আপু। লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে। Just look at the beautiful one. আর এইগুলোর সাথে আপনারা সুন্দর একটা করে সালোয়ার পেয়ে যাবেন।
সুন্দর একটা করে সালোয়ার পেয়ে যাবেন, যেটা আমি প্রথমে একটু বলে দেই, সবসময় বলে দেই, আজকে একটু বলে দেই, আমাদের ড্রেসের মধ্যে আপনারা চুয়াত্তর পর্যন্ত বডি পেয়ে যাবেন, মানে X L, double X L, triple X L পর্যন্ত আপুরা এই ড্রেসেস গুলো বানিয়ে পড়তে পারবে। প্লাস লং থাকছে ড্রেসের আটচল্লিশ প্লাস, মানে অনেক লম্বা আপুরাও যদি লম্বা জামা পরতে চায় সেটাও পরতে পারবে। আর স্লিভে আপনারা পেয়ে যাবেন বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত, এক্স্যাক্টলি এরকম ফুল স্লিভ হয়ে যাবে। সাথে আছে একটা দোপাট্টা, একদম বড় একটা বিউটিফুল নামাজি দোপাট্টা, যেটা দিয়ে আপনারা মনে করেন যে পুরা সুন্দর করে মাথায় কাপড় দিয়ে নামাজটা পর্যন্ত পড়তে পারবেন। এবং কালার গ্যারান্টি তো অফকোর্স রয়েছে। মাত্র সাতশো বিশ টাকা গাইজ, সাতশো বিশ টাকা। আইলাইনার দেওয়াটা জোস হয়েছে আপু, এই জন্যই আমার দেরি হয়েছে, বুঝছো? আইলাইনার দিতে বহুত সময় লাগে, তোমাদেরকে আমি এটা বইলে বুঝাইতে পারবো না। পৃথিবীর এমন কোনো মেকআপ আর্টিস্ট নেই যে দুই মিনিটের মধ্যে আইলাইনার দিতে পারবে, আর সেখানে তো আমি মেকআপ আর্টিস্টও না। সো ইয়া, এই জন্যই আমার দেরি হয়ে গেছে। আচ্ছা, এইবার দেখাই তোমাদেরকে ব্ল্যাক কালারটা। Wow, I love black, I love red, black, blue, like this kind of royal sort of color is my most favorite, because আমার কাছে মনে হয় মেয়েদেরকে এই ধরনের অফকোর্স লাইট কালার যেগুলো আছে, পার্পলস এন্ড অল, এগুলো তো আছেই, those are pastel colors, but not for always, you know. যখনই আমার মনে হয় যে কোনো একটা কিছু সেফ প্লে করতে হবে, I must wear something like this kind of color, যেটা ব্ল্যাক অথবা রেড অথবা হচ্ছে তোমাদের একটু টার্কোয়াইজ টাইপের কালার, যেটা খুব ভালো কমপ্লিমেন্ট করবে, that never goes wrong. Just look at the dupatta, এটার দোপাট্টা ডিজাইনটা খুবই সুন্দর।
দূর বিরক্ত।
এটার দোপাট্টা ডিজাইনটা অনেক বেশি সুন্দর। Just look at the big flower on this middle fabric, you know, এটা অনেক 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 বেশি সুন্দর। এই প্রত্যেকটার সাথে সালোয়ারটা তোমরা পেয়ে যাচ্ছ, যেটা দিয়ে তোমরা ইজিলি অনেক আরামসে ডিজাইন করে সালোয়ার বানাতে পারবা। ইভেন তো যে সালোয়ারটা আমি পরে আছি, I don't know তোমরা দেখতে পারছো কি দেখতে পারছো না, এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। জাস্ট দেখো, একদম সাইডে একটু কর্নারে দেখলে বুঝতে পারবা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, যেটা দেখতেও খুব ভালো লাগতেছে, ঠিক আছে? সবগুলো কালার সুন্দর। Thank you so much আপু। কত টাকা? টাকা হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা, ঠিক আছে?
কালার আছে,
মাত্র সাতশো বিশ টাকা, মাত্র জাস্ট অনলি সাতশো বিশ টাকা। এর থেকে রিজনেবল প্রাইসে আপনারা ইন্সপায়ার্ড কালামকারীর কাপড় কোথাও পাবেন না। কত টাকা দাম? দাম হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা আছে। এবার আপনাদেরকে একটু টার্কওয়াইজ গ্রিন একটা কালার দেখেন, সি গ্রিন টাইপের টার্কওয়াইজ টাইপের কালার। ট্রাস্ট মি গার্লস, আমি আপনাদেরকে একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, যতগুলা কালার ভ্যারিয়েশন আপনি সানভিস থেকে পাবেন, এতগুলো কালার ভ্যারিয়েশন পাওয়া ইম্পসিবল।
কালার আছে, কালার আছে জায়গা
আপনারা বেসিক কয়েকটা কালার পাবেন যেখান থেকেই নেন না কেন।
তারপরে পাঁচ টাকা পায়।
আমি একদম একশো থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি, Bangladesh এর যেই কর্নার থেকেই আপনারা নেন না কেন, এতগুলো কালার অপশন একটা ডিজাইনের মধ্যে, it's impossible, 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 ঠিক আছে?
কি আমরা ফিটনেসের জন্য ভালো,
আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা এরকম প্যানেল পেয়ে যাবেন।
এটা বেশি জাল।
This is basically the panel. এই প্যানেলটা পুরো ড্রেসটাকে এনহ্যান্স করে দেয়। As you can see my dress, এত সুন্দর লাগতেছে। Just look at the dupatta, wow.
প্রত্যেকটার সালোয়ারও সেম প্রিন্টেড থাকছে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েই দিই, সেম টাইপের প্রিন্টেড থাকছে। এত সুন্দর, এত সুন্দর। আর একটা ডিজাইনের মধ্যে এতগুলা কালার ভ্যারিয়েশন, এতগুলা কালার চয়েস করার option, I don't think so আপনাকে আর কোনো জায়গা, কোনো পেজ, কোনো দোকান, মার্কেট কোথাও দিতে পারবে না, ঠিক আছে? আর প্রাইস কিন্তু পড়বে মাত্র সাতশো বিশ টাকা, জাস্ট মাত্র সাতশো বিশ টাকা, ওকে? আচ্ছা আপু, সবগুলো সুন্দর লাগে তাই না? অনেক সুন্দর লাগে আপু, সবগুলো সুন্দর লাগে। ট্রাস্ট মি, যেটা আমি পরে আছি, I am obsessed with this right now. এটার পর আমি ভিডিও বানাবো, এটা এটা দিয়ে ভিডিও বানাবো, মানে I am obsessed, I am obsessed already, কারণ এত সুন্দর লাগতেছে। সবকিছু কিন্তু ভালো লাগে না সত্যি কথা বলতে, but this is just so beautiful. তার মধ্যে আবার একদম দেখো, আমি যে নর্মালি বলি যে বিশ থেকে বাইশ ইঞ্চি স্লিভ আছে, তোমাদের ফুল স্লিভ হয়ে যাবে। দেখো আজকে একদম ফুল স্লিভ করেছে, that's mean বুঝতেই পারতেছো তোমরা এরকম ফুল স্লিভ বানাতে পারবা। তোমরা যদি আমার থেকে আরো লম্বা হও তাও তোমাদের ফুল স্লিভই হবে, ঠিক আছে? So of course this is very very nice option. আর এটা হচ্ছে তোমাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সেই স্ট্যান্ডার্ড একটা কালার গাইস, ঠিক আছে? আপু আমি আপনার আপু আমি আপনাদের পেজে অর্ডার কি অর্ডার পেজে অর্ডার পাচ্ছি না, আমি বারোটা কাপড় নিতে চাই। আপনি অর্ডার করতে পারছেন না নাকি স্টক আউট হয়ে গেছে, ব্যাপারটা এরকম? কি নিতে চাচ্ছেন বারোটা? যদি এই ড্রেস নিতে চান তাহলে জাস্ট একটু কষ্ট করে আরেকবার একটু ইনবক্স করেন। ওয়াও, এবার এই কালারটা দেখেন, এই দোপাট্টা, এই দোপাট্টার মধ্যে যে এই ফ্লাওয়ারটা, যে মিডিলে যে ফ্লাওয়ারটা করা, this is so beautiful. Trust me, এটা এত ভালো লাগে, আপনি দোপাট্টা যেভাবেই পরেন না কেন it will look beautiful. আর এগুলার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা করে। Can you guys believe, মাত্র সাতশো বিশ টাকা করে, সাতশো বিশ টাকা করে আমরা আপনাদেরকে রিটেলেই দিয়ে দিচ্ছি। ইভেন দো হোলসেলেও বাইরে আপনারা এর থেকে রিজনেবলের জীবনও নিতে পারবেন না। হোলসেলেও যদি নিতে চান তাহলে আপনাদেরকে এর থেকে বেশি প্রাইস গুনতে হবে, এটা আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিতে পারি। যেই কর্নারে চলে যান Bangladesh এর, সেই কর্নার থেকেই, সেই কর্নারেও আমাদের থেকে রিজনেবল প্রাইসে দিতে পারবে না। আর আমরা যেভাবে কালার গ্যারান্টি দিয়েছি এভাবে তো কখনোই দিতে পারবে না। সেলিনা আক্তার আপু লিখেছেন কিভাবে অর্ডার করব। আচ্ছা আপু, অর্ডার করার জন্য খুব একটা বেশি কষ্ট করতে হবে না, জাস্ট আপনার যেই ড্রেসেসগুলো ভালো লাগছে সেই ড্রেসগুলোর একটা করে ছবি তুলে নেবেন, একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখবেন আমরা যে সরাসরি যেখান থেকে পেজটা থেকে লাইভ করছি Sanvee's by Tony, এখানে একটা মেসেঞ্জার অপশন আছে, একটা মেসেজ অপশন আছে। মেসেজ অপশনে ক্লিক করে ফেলে জাস্ট আমাদেরকে আপনার পছন্দের পিকচারগুলো প্রোভাইড করে দিবেন, আপনার নাম, টেলিফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ঢাকার ভেতরে হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ এইটি টাকা, অর্থাৎ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সো আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম থ্রি টু ফোর ডেজের মধ্যে যেন আমরা দিয়ে দিতে পারি, বাট আপাতত যেহেতু দেশের যে অবস্থা একটু কনসিডার করলে I hope আপনারা ড্রেসটা সুন পেয়ে যাবেন। সো এটা হচ্ছে অর্ডার প্রসেস। যদি আপনার কাছে এটাও খুব বেশি ট্রিকি মনে হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে পেজে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করতে পারেন আর প্রসিডিওরটা আরো ভালো করে জেনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। Anyways, this is the dress. এটা কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইনে চলে আসছি। এই ডিফারেন্ট ডিজাইনটা আরো অনেক বেশি সুন্দর। আর এটার সালোয়ারটা একটু আমি একবার দেখাই দিই ভাইয়া, এটার সালোয়ারটা একটু দেন। এটার সালোয়ারটা আপনাদেরকে একটু দেখাই দিই। একদম কালার গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন, inspired by Kalamkari dresses. Original Kalamkari dress তো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, আমাদের শপে একবার ঢু মেরে আসলেই খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা মাত্র, মাত্র সাতশো বিশ টাকা। Okay, so moving on to the next colour. এটার ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর, একদম ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে অনেক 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 বেশি সুন্দর। সেটা পাচ্ছি না যে কোনটা আপু, মেসেজ অপশনটা আচ্ছা, তাহলে নম্বরটা ফোন করতে পারেন, আমাদের নাম্বার তো আছে, অনেক সময় হতে পারে মেসেজ অপশনে মেসেজ করা যায় না, এটা আপনি করতে পারেন। লাইভটা শেষ হওয়ার পরে আপনি একটু ট্রাই করতে পারেন। আইদার যদি আপনি একান্তই সেটা খুঁজে না পান বা প্রবলেম থাকে, সরাসরি আমাদের নাম্বারে একটা ফোন করতে পারেন, ঠিক আছে? এটুকু করলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে পেজে, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারটায় আপনি আমাদেরকে ফোন করলে ডেফিনেটলি আমাদেরকে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকটা, just look at the black one. Oh my god, I am obsessed with the black colors. I don't know what is the reason, but I love black color, I love red color, because genuinely I feel আমাদের এশিয়ান মেয়েদেরকে এই ধরনের কালারগুলো এত সুন্দর ব্রাইটনিং এনহ্যান্স করে। This is just so beautiful. And then তোমরা এরকম একটা সালোয়ার পেয়ে যাবা, যেটা তোমাদের টোটাল প্রাইসটা পড়বে মাত্র সাতশো বিশ টাকা, যেটা একটা আনবিলিভেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। অ্যান্ড এটা হচ্ছে তোমাদের ইন্সপায়ার্ড বাই কালামকারী, আমাদের Bangladesh এর প্রোডাক্ট, এটা দেশীয় পণ্য, এটা জাস্ট লাভ ইট। এত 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 সুন্দর, প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা। Okay, so moving on to the red one. আর আমি যেটা পরে আছি, look at the colour combination, and এই কালার কম্বিনেশনটা দেখো, ও মাই গড, অবসেসড হয়ে যেতে তোমরা বাধ্য হবা। অ্যান্ড ট্রাস্ট মি, যদি তুমি এই টাইপের ড্রেসেসগুলো কেউকে গিফট করো, because আমার এবার অনেক প্ল্যান আছে, আমি তো মানে মোটামুটি ঈদ করতে আমার হোম টাউনেই যাই, আর হোম টাউনে গেলে আসলে এরকম অনেক মানুষই থাকে যাদেরকে কিছু না কিছু অবশ্যই দিতে আমার নিজেরই ইচ্ছা করে আর দিতে হয়ও আমার কাছে মনে হয়। So definitely I will choose this kind of dress for them. এত স্মার্ট, এত সুন্দর, যে কোনো সময় পরতে পারবে। ঈদের দিন সকালবেলা জাস্ট পরে ফেলবে, সবাই এক ধরনের ড্রেস পরবো। ট্রাস্ট মি, আমি এবার ঈদে এইটাই করতে যাচ্ছি। হ্যাঁ, মাত্র সাতশো বিশ টাকায় আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজে, যেখান থেকে সরাসরি আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন। সারা Bangladesh এ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও কিন্তু অগ্রিম আমরা নেই না, ঠিক আছে? সো I hope আপনারা অর্ডার প্রসিডিওর থেকে শুরু করে এভরিথিং সবকিছু বুঝে গেছেন। সো আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, because ড্রেসের পরিমাণ কম আর কাস্টমারের পরিমাণ বেশি, তাই যতটা সম্ভব দ্রুত অর্ডার করে ফেলেন।
আচ্ছা, একদম লালে লাল। বিশ্বাস করো আজকে ড্রেসেস গুলা একদম ওয়াও, মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? আর আমি আজকে রেড ড্রেস পরে এসে আমার একদম মুডই ভালো হয়ে গেছে, যে প্রথম ড্রেসটাই এত সুন্দর লাগতেছে যে মুডটাই ভালো হয়ে গেছে। আর আরো বেশি মুড ভালো হয়ে গেছে because আজকে ডেফিনেটলি আপু আজকে দেশে আসতেছে, সো এটা নিয়ে আরো অনেক বেশি excited. So this is what it is, and এটার এটা হচ্ছে তোমাদের একদম অলিভ কালারের মধ্যে, অলিভ আর হচ্ছে অফ হোয়াইট সর্ট অফ কালারের মধ্যে প্রিন্টস গুলো I guess তোমরা দেখতে পারতেছো। এই প্রিন্ট গুলোর মধ্যে যখন লিটারালি তোমরা এই প্যানেলস গুলা বসাবা, একদম পুরো জিনিসটা দেখতে এরকম সুন্দর লাগবে। আর এটা বেসিক্যালি অপশনাল, এটাকে এভাবে ভি নেক করা হয়েছে, that's why তোমরা এটা তোমাদের মতো করে গলা করে নিতে পারো, রাউন্ড করতে পারো, স্কোয়ার করতে পারো, whatever you want. Just V নেকটা আমার পার্সোনালি খুব পছন্দ এন্ড দেখতেও ভীষণ ইলংগেটেড লাগে। So I think this is the nice one for us, যারা আমরা একটু শর্ট তাদের জন্য ভি নেকটা খুবই পারফেক্ট। ওকে, সো এবার চলে যাই হচ্ছে এই অলিভ কালারটার মধ্যে। Oh my god, just look at the beautiful one. প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত সুন্দর, আর আমার কাছে সবথেকে বেশি বেস্ট কি লাগে জানো? The colour options. Because যখনই আমরা কোথাও কোনো কিছু কিনতে যাই, অনেক ডিজাইন দেখবা আমাদের পছন্দ হয়, বাট কালার নিয়ে আমরা একটু প্যারা খেয়ে যাই। বাট এত সুন্দর সুন্দর কালার অপশনস আছে, এক একটা ডিজাইনের পাঁচটা সাতটা করে কালার্স আছে। সো এইটার আর কোনো বিকল্পই নেই। I love the thing. এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা। ওকে, মাত্র সাতশো বিশ টাকা। এবার চলে যাই একদম ডিফারেন্ট ডিজাইনে। এই ডিজাইনটা আপুদের এত ফেভারিট।
এটা আরো কম, এটার প্রাইস একটু বেশি।
হ্যাঁ, এটার প্রাইস একটু বেশি। আচ্ছা, এই ডিজাইনটা তোমাদেরকে এবার আমি একটু দেখাই। এটা আপুদের এত ফেভারিট। অলসো এটার মধ্যেও কিন্তু আমরা প্যানেলস ইউজ করেছি, যে এই প্যানেলটাও আপনারা এইভাবে করে ইউজ করতে পারবেন। জাস্ট লুক এট this, ঠিক আছে? খুবই সুন্দর। আচ্ছা আপু, hit collection, thank you so much আপু, thank you so much. আচ্ছা, এবার চলে যাই এই ড্রেসটার মধ্যে। এইটা একটু জাস্ট দেখেন, এটার প্রিন্টটা কত সুন্দর। আর ওই যে অ্যাজ I said যে কালার কম্বিনেশন যখন বেস্ট হয়ে যায় তখন যে কোনো কোনো কিছুই কিন্তু কমপ্লিমেন্ট করে। আর প্রাইস এটার কত পড়বে?
এটা আটশো সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা পড়বে সাতশো নিরানব্বই টাকা। অনেক রিজনেবলের মধ্যেই পেয়ে যাচ্ছেন, সাতশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভাই সালোয়ারটা একটু হাতে তুলে দিবেন, এটার সাতশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। And this is the salwar. এই সালোয়ারটা এত নাইস, এত নাইস আমি বলে বুঝাতে পারবো না, ঠিক আছে? অনেক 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 সুন্দর। Sanvee's by tony থেকে নেওয়া একটা ড্রেসের মধ্যে আমি তোমার মতো গলার ডিজাইন দিয়েছি। অনেক সুন্দর না বলো? ট্রাস্ট মি, অনেক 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 সুন্দর। So this is basically the dress. Price হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে? সাতশো নিরানব্বই টাকা। সালোয়ার এন্ড দুপাট্টার কি সুন্দর মিল আছে, জাস্ট দেখো। প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। আচ্ছা, এবার কালার্স গুলো দেখাই দেই। আমি সব সময় এক্সাইটেড থাকি ড্রেসের কালার দেখানো নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, আর কালার হবে না আপু, অনেক কালার্স আছে আপু, huge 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 colours option আমাদের কাছে আছে। এক একটা ডিজাইনের মধ্যে মিনিমাম চার থেকে পাঁচটা করে কালার অপশনস আছে এবং প্রত্যেকটা কালার অপশনসই কিন্তু স্ট্যান্ডার্ড, ঠিক আছে? কোনোটাই আপনারা বেসিক গতানুগতিক কালার পাবেন না, যেগুলো আপনারা হয়তো চকবাজারে গিয়েও পাবেন, এরকম ধরনের কালার আপনারা পাবেন না। I didn't insult Chawkbazar, just আমি এতটুকু বলছি যে যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি যেন জিনিসগুলো অনেক বেশি সুন্দর হয়। Anyways, this is what the dress is and this is the salwar. আর এটা হচ্ছে আপনারা বানিয়ে পরলে এত সুন্দর লাগবে। আমি প্রথমে চিন্তা করতাম printed salwar, printed dress, printed dupatta না জানি কেমন লাগবে, বাট যখন আমি আস্তে আস্তে করে আপুকে পরা দেখলাম, লাইভের জন্য আমি নিজেও পরলাম, তখন আমার কাছে মনে হলো না, this is actually a very nice combination যদি সুন্দর করে বানিয়ে পরা যায়। Just look at this, wow, wow means wow. আর এবার চলে যাই এটার আর একটা কালারের মধ্যে। It was a beautiful red colour বা শকিং রেড টাইপের কালার। এবার যে একটু মেরুন কালারে, যারা কিনা রেড পছন্দ করো বাট এক্স্যাক্টলি রেড না, তাদের জন্য হচ্ছে এই বিউটিফুল মেরুন কালারটা বা একটু ওয়াইন টাইপের colour. This is just so beautiful. আর এটার ফ্লাওয়ার প্রিন্টটাও কিন্তু অনেক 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 বেশি সুন্দর। প্রাইস মাত্র সাতশো নিরানব্বই টাকা, মাত্র সাতশো নিরানব্বই টাকা। কালার কম্বিনেশনস গুলা just top notch colour combination. আর ফ্যাব্রিক গুলা আসলে আমি যতই চিল্লাই না কেন আর যতই তোমাদেরকে ভিডিওর মধ্যে বলি না কেন, সফট কাপড় সফট কাপড় সফট কাপড়, কেউ বুঝতে পারবে না যে পর্যন্ত এটা মধ্যে একবার তোমরা হাত না দিবা, একবার না পরবা। বিশ্বাস করো, শীতের সময় কি করবা আমি জানি না, বাট গরমের সময় এই ড্রেসগুলা তোমাদের লাইফ সেভিয়ার হয়ে যাবে, একদম লিটারালি লাইফ সেভিয়ার হয়ে যাবে। যারা একদম গৃহিণী তাদের জন্য বেস্ট, যারা বাচ্চাদেরকে স্কুল কলেজে নিয়ে যাওয়া আসা করে, কোচিং এ নিয়ে যাওয়া আসা করে তাদের জন্য বেস্ট, যারা টিচার্স তাদের জন্য বেস্ট, যারা রেগুলার বেসে অফিস করে তাদের জন্য বেস্ট, একদম সুপার। গরমের সময় একদম তোমাদের মনে করো লাইফ সেভিয়ার হয়ে যাবে। মাত্র সাতশো নিরানব্বই টাকা। আর তার থেকেও বড় কথা, একটা স্ট্যান্ডার্ড জিনিস পরে না গেলে কিন্তু তুমি ভালো জায়গায় বসতে পারবে না। So of course you have to be যে তুমি একটা সুন্দর স্ট্যান্ডার্ড জিনিস পরে যাচ্ছ, প্রাইস যাই হোক না কেন তোমার ড্রেস এত সুন্দর হতে হবে যে প্রাইস বোঝাই যাবে না ড্রেস দেখে। আর একটু আরেকবার বলে দিই, একদম প্রথমে বলে দিয়েছি, আবার একটু বলে দিই, চুয়াত্তর পর্যন্ত বডি পেয়ে যাবেন আমাদের এই কাপড়ের মধ্যে এবং X L, double X L, triple X L পর্যন্ত আপুরা এই ড্রেসগুলো বানিয়ে পড়তে পারবে। সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা এটার মধ্যে।
এবার ভিডিও নেন।
আর সালোয়ারটা রয়েছে আড়াই গজ কাপড়ের সালোয়ার। ভাই একটু সালোয়ার উঠে না, আড়াই গজ কাপড়ের সালোয়ার রয়েছে, একদম ফুল স্লিভ হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা ফুল স্লিভ বানাতে পারবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে? আচ্ছা, এবার আমি যেটা পরে আছি এটার প্রাইস কত? সেম সাতশো নিরানব্বই, আচ্ছা, এবার আমি যেটা পরে আছি, এবার এটা একটু বলি, এটা একটু দেখাই।
এটা সাতশো বিশ।
এটার কালার্স গুলো যদি দেখেন না, ওয়াও! আমার যেটা পরা এটা হচ্ছে সাতশো বিশ টাকা। এবার এইটা আপনাদেরকে দেখাই দিব, okay,
Ready, one, two, three.
Let's go. এবার আপনাদেরকে দেখাই আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা, এটা এত সুন্দর আর এটা এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, জাস্ট চিন্তা করতে পারবেন না। সাতশো বিশ টাকা করে আমাদের এই সুন্দর কালামকারীগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারটার মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা এরকম প্যানেল পেয়ে যাবেন। As you guys can see the beautiful design of my dress, এই ড্রেসটার মতোই এরকম সুন্দর প্যানেলস আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এক একটা ড্রেসের তিন থেকে চারটা করে কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে। সুন্দর একটা প্রিন্টেড বিউটিফুল দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকায়। ওয়াও, একদম কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর X L, double X L, triple X L পর্যন্ত সাইজ আপনারা এটার মধ্যে বানিয়ে ফেলতে পারবেন, কোনো কনফিউশন নাই। Now moving on to the beautiful olive colour. প্রত্যেকটা আপুর পছন্দের কালার হচ্ছে এটা। এই ড্রেসগুলোর মধ্যে যখন Offer থাকে, যখন এটা রিজনেবল প্রাইসে দিয়ে দিই, প্রত্যেকে জাস্ট অবাক হয়ে যায়, আপু এই ড্রেসেসগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে কি করে দিচ্ছেন? জাস্ট দেখেন, colour combination options are so beautiful এবং ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। প্রত্যেকটার মধ্যে আপনারা এরকম স্টাইলিশ কিছু প্যানেলস পেয়ে যাবেন, এগুলো আপনারা দামান, হাতে এবং গলায় ইউজ করতে পারবেন। প্রিন্টেড সালোয়ার পেয়ে যাবেন সাতশো বিশ টাকায়, একদম hundred percent colour guarantee. And বললাম না আমি এতগুলা কালার অপশন আছে, আপনারা লিটারালি কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব। Just look at the beautiful mustard yellow colour. প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। আমি যেটা পরে আছি এটার এক্স্যাক্টলি মাস্টার্ড ইয়েলো কালার হচ্ছে এই বিউটিফুল ড্রেসটা। সালোয়ারের মধ্যেও আপনারা অ্যাজ ইউজুয়াল প্রিন্ট পেয়ে যাবেন, খুবই খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা। সারা Bangladesh চ্যালেঞ্জে আপনাদের দিতে পারি এত রিজনেবল প্রাইসে, আর কোথাও পাবেন না without Sanvee's by Tony. And now moving on to the beautiful maroon colour, যেটা তোমরা নিতে পারো। আর এই মারুন কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর আর খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এক একটা ডিজাইনের মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েশন পাবা যে লিটারালি তোমরা বুঝতেই পারবা না কোনটা রেখে কোনটা নিব। জাস্ট অনেকগুলা একবারে করে নিয়ে নেন। আপুরা কিন্তু পাঁচটা দশটা করে একবার করে নিয়ে নেয়, সো আপনারাও কিন্তু সেটাই করতে পারেন। So last but not the least, আমি যেটা পরে আছি এইটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আনস্টিচ ভার্সনটা। ওয়াও, ওয়াও মিনস ওয়াও। একদম আটটা দশটা করে আপুরা নিয়ে নেবেন এবং যারা যারা বাসায় আছে সবাই মিলে পরবেন। একটারও কিন্তু কালার ফেড হবে না, অনেক লম্বা সময় পর্যন্ত পরতে পারবেন। And this is the salwar. Just দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আনস্টিচ ভার্সনটা। এবার দেখাই আপনাদেরকে আমি যেটা পরে আছি, এটা এত সুন্দর একটা ড্রেসের দোপাট্টা থেকে শুরু করে ড্রেস পর্যন্ত everything is so beautiful. So আর দেরি না করে যার যেটা ভালো লাগে এক্ষুনি অর্ডার করে ফেলুন সানভিস বাই তনিতে। আমি কথা বলে শেষ করলাম, ভাইয়া নিঃশ্বাস নিল, বুঝতে পারছেন তাহলে? সত্যি সুন্দর। Thank you so much, thank you so much everybody. This is it for now.
এটা আছে না?
Very soon আপনাদের সাথে আবার দেখা হবে। Till then be safe. আর এখন পর্যন্ত এতটুকুই, টাটা।
অন্য মা।
করছে।